হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমি চলে আসছি ডাইনোসরের জগতে। তো আমাদের ছোটোবেলা থেকেই কিন্তু অনেক আকাঙ্ক্ষা থাকে যে ডাইনোসর বিষয় জানার জন্য। তো আজকে আমি যে মিউজিয়ামে আসছি সে মিউজিয়ামটি মূলত ডাইনোসরের উৎপত্তি থেকে শুরু করে ধ্বংস হওয়া পর্যন্ত প্রতিটা জিনিস সুন্দরভাবে সংরক্ষণ করছে এবং ফুটিয়ে তুলছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু ডাইনোসরের রিয়েল মেরুদণ্ড এবং ডিম পর্যন্ত আছে, ওরা সংরক্ষণ করে রাখছে। তো আমার ভিডিওর সঙ্গেই থাকুন, ভিডিওটি দেখার পরে ডাইনোসরের অনেক কিছুই জানতে পারবেন। তো সঙ্গে থাকুন।
আমার বন্ধু, আমার Chinese friend, hey Hossain, my friend, say hi. I am I am making video. Okay, so এখানে আমার ট্যুর গাইডও আছে যারা সুন্দর করে ডিসক্রাইব করতেছে। তো এই হচ্ছে ড্রাগনের কঙ্কাল, কিছু আছে রিয়েল আর কিছু আছে হয়তোবা তৈরি করছে, একদম রিয়েলিস্টিক। বিশাল এদের মিউজিয়াম গুলো এত সুন্দর এবং এত কিছু আছে, মানে বোঝাতে পারবো না। এটা অনেক বড় এরিয়া। তো এটা আরেকটা ড্রাগন হল, তো দুটা দেখাই। এটাতে কি আছে দেখি। হ্যাঁ, এটাতে হচ্ছে ডাইনোসরের পুরো হিস্ট্রি, বিভিন্ন প্রজাতির যে ডাইনোসর ছিল তো সেটাই এখানে সুন্দরভাবে তুলে ধরছে। অসাধারণ, এক কথায় অসাধারণ। মানে China র মিউজিয়াম গুলা অনেক কিছু শেখার আছে, মানে এদের টেকনোলজি বলেন বা পৃথিবীর সৃষ্টির ইতিহাস বা পাথর বলেন, যে কোনো কিছু, মানে এরা এত সুন্দরভাবে তৈরি করে রাখে বা ডিসক্রাইব করে এই মিউজিয়াম গুলা। মানে ছোট এই যে বাচ্চা বেশিরভাগই আছে কিন্তু ছোট বাচ্চারাও, কারণ ছোটবেলা থেকেই সবকিছু আইডিয়া হয়ে যায়। আমরা তো বাংলাদেশে বই পড়ে পড়ে শিখি, আর ওরা সরাসরি দেখে শিখে। এটা হচ্ছে একটা বড় পার্থক্য। আমরা কখনো দেখতেই পাই না সরাসরি, কিন্তু এরা প্রতিটা জিনিস এরা সরাসরি দেখে এবং সরাসরি প্র্যাকটিস করে এবং সরাসরি জ্ঞান অর্জন করে ছোটবেলা থেকে। তো ওয়াও, আরো বড়, এটাতে সবচেয়ে বড় যে ডাইনোসরটা বলে, নাম জানি না, সবচেয়ে বড় জাতের যে ডাইনোসরটা সেটা এটা।
আচ্ছা, ডাইনোসরের কিছু মাথা এবং ডাইনোসরের ডিম, এগুলা কিন্তু রিয়েল। আপনার হচ্ছে যে পাথরের নিচ থেকে এগুলা সংগ্রহ করছে, এই যে ডাইনোসরের ডিম যেটা বলে আর কি। আমি একটু জুম করে দেখাই, মানে থ্রি ডির মাধ্যমে ভিতরের তার ভিতরে স্ক্যান করে দেখাচ্ছে যে ভিতরে বডি কি শেপ বা কি কঙ্কাল আছে। এই যে হলো মাথা, এগুলো হচ্ছে পাথরের ভিতর থেকে এরা বের করছে, মানে কিছুটা হচ্ছে পাথরের সাথে পুরা ইয়ে হয়ে গেছে। ডাইনোসরের মাথা আর একটু ঘুরে দেখি। আমি প্রথম আসলাম, তো খুবই ভালো লাগতেছে। এই যে ছোট ডাইনোসর, বিভিন্ন জাতের ডাইনোসর এবং ডিটেলসে লেখা আছে যে কোনটা কি জাত, যে রিয়েল ডাইনোসরের কঙ্কাল, এই যে একদম পাথর সহ, মানে মাটিতে যে ইয়ে করছে। তারপর হচ্ছে ডাইনোসরের পায়ের ছাপের মতো কিছু রাখছে। হ্যাঁ, ডাইনোসরের পায়ের ছাপ কেমন ছিল তার একটা এক্সাম্পল রাখছে। আচ্ছা, এই হচ্ছে ডাইনোসর মিউজিয়ামের হল। তো ওখানে আবার একটা ডাইনোসর। ওকে, তো বেশি বড় ভিডিও করতে পারবো না, ইনশাল্লাহ নেক্সট ডে পুরা একবার ভিডিও একটা কি বলো ব্লগ আকারে করে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। তাই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি এটাই দেখাতে যাচ্ছি যে China তে আসলে এরা এতটাই আপডেট এবং এতটাই আধুনিক এবং এদের জেনারেশনটা এতই আপডেট হয়ে যাচ্ছে যে ছোটবেলা থেকে এদের জেনারেশন সবকিছু মানে, মানে একদম দেখা, শিখা এবং সরাসরি মানে বাস্তব ক্ষেত্রে প্রয়োগ সবকিছু এরা হাতে কলমে শেখায় এবং দেখায়। এই জিনিসটা খুবই ভালো। তো ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আর China তে যারা উচ্চশিক্ষার জন্য আসতে চান অবশ্যই আমার সাথে এবং আমার কোম্পানির Dreamedu Consultancy র সাথে যোগাযোগ করবেন। আমি সবসময় চেষ্টা করব একটা ভালো স্কলারশিপের মাধ্যমে আপনার China তে উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ করার। আর China তে কিন্তু Chinese language program, diploma, bachelor, masters, P H D সব প্রোগ্রামেই আমরা কাজ করে থাকি এবং আমাদের কোম্পানি China র ইউনিভার্সিটির অথরাইজ কোম্পানি। তো ইনশাল্লাহ ভালো একটা স্কলারশিপের মাধ্যমে আপনার স্বপ্ন পূরণের আমরা সাহায্য করবো। আর যদি কোনো কোশ্চেন থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমাদের ঢাকা অফিসে যোগাযোগ করতে পারবেন সরাসরি, আর অনলাইনে ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। তো দেখা হবে ইনশাল্লাহ সুন্দর এরকম কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমি একটু আমার একটু দেখাই। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।